নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় এডুকেশনাল চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা নিয়ে। আর এই প্রশ্নটা আরও একটা ভাবে আসতে পারে, নারী সমাজ কিভাবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আর এই প্রশ্নটার সঙ্গে পার্ট মার্কিংয়ে থাকে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সীমাবদ্ধতা কী। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করবে। এবার দেখো ভূমিকার মধ্যে তোমরা কি অ্যাড করবে। দেখো, আমরা যেহেতু এখন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের অবদান নিয়ে আলোচনা করছি, তাহলে সবার প্রথমে আমাদের বঙ্গভঙ্গ কি সেটা সবার প্রথমে উল্লেখ করতে হবে। তাহলে দেখো, সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক লর্ড কার্জন প্রশাসনিক অজুহাত দেখিয়ে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিশে জুলাই সরকারিভাবে বাংলা প্রদেশকে দ্বিখণ্ডিত করেন, একে বঙ্গভঙ্গ বলা হয়। তাহলে এইটুকু পার্টের মধ্যে দেখো তোমাদের দুটো শর্ট কোশ্চেন আছে। তাহলে বঙ্গভঙ্গটা কবে হয়েছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিশে জুলাই। আর এই বঙ্গভঙ্গটা কে করেছিলেন? সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক লর্ড কার্জন। আর বঙ্গভঙ্গটা কি? এই যেটুকুনি তোমাদেরকে এতক্ষণ বললাম সেইটুকু লিখলেই বঙ্গভঙ্গটা কি পুরোপুরি তোমাদের কমপ্লিট হবে। এই বঙ্গভঙ্গের সিদ্ধান্ত ঘোষিত হলে বাংলা তথা ভারতের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়। শুধুমাত্র যে বাংলাতে হয়েছিল তা কিন্তু নয়, ভারতেরও বিভিন্ন জায়গায় এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়েছিল। নারীরাও ঘরের কোণ ছেড়ে বেরিয়ে এসে এই আন্দোলনে দলে দলে অংশগ্রহণ করেছিল। দেখো, এইটুকু গেল আমাদের ভূমিকা। এবার হচ্ছে আন্দোলনে যুক্ত নারী নেতৃবৃন্দ। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত নারীরা হলেন সরলা দেবী চৌধুরানী, কুমুদিনী দাস, লীলাবতী মিত্র, নির্মলা সরকার, হেমাঙ্গিনী দাস প্রমুখ। এবার দেখো যে আমাদের মেন আলোচনার বিষয় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা, সেটা নিয়ে আমরা এবার আলোচনা করব। দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণ ছিল মূলত ঘরোয়া বিষয়ের মধ্যে সীমাবদ্ধ। তবুও পুরুষদের মতো মেয়েরাও গ্রামে গ্রামে, শহরে শহরে সভা সমিতি করে দেশবাসীকে বিদেশি দ্রব্যাদি বর্জন ও স্বদেশি দ্রব্যাদি ব্যবহারের আবেদন জানান। উনিশশো পাঁচ এই উনিশ শতকের সময় তখনও তো ভারতের মহিলারা এত বাইরে বেরোতে পারতো না, তখন তারা মেনলি ঘরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু তারাও কিছু কিছু ক্ষেত্রে পুরুষদের মতো বাইরে বেরিয়ে দেশবাসীর কাছে আবেদন করতো বিদেশি দ্রব্যগুলো বর্জন করতে আর স্বদেশি দ্রব্যগুলো ব্যবহারের আবেদন করতো তারা। এরপরে দেখো, ময়মনসিংহের মেয়েরাই সর্বপ্রথম সভা করে বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ জানান। তাহলে এটা তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, ময়মনসিংহের মেয়েরাই সর্বপ্রথম সভা করে বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা ছিল অনস্বীকার্য। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তাদের ভূমিকা নিম্নে আলোচিত হলো। দেখো, প্রত্যেকটা এরকম এক দুই করে পয়েন্ট করে লেখা আছে, এভাবে পয়েন্ট করে যদি তোমরা লেখো আমি আশা করছি তোমরা অবশ্যই ভালো মার্কস পেয়ে যাবে। এবার সবার প্রথমে অরন্ধন দিবস পালন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গের দিন প্রভাতে রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে হিন্দু মুসলিম ভ্রাতৃত্বের বন্ধন হিসেবে যে রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হয়, তাতে প্রবল উৎসাহে মেয়েরা অংশগ্রহণ করেন এবং কলকাতা সহ গ্রামে গঞ্জের মন্দিরে, স্নানের ঘাটে সর্বত্র এই উৎসব ছড়িয়ে পড়ে। তাহলে কার উদ্যোগে রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে। আর কেন তিনি এই রাখি বন্ধন উৎসবটা চালু করেছিলেন? মেনলি বঙ্গভঙ্গ করে হিন্দু মুসলিমদের মধ্যে লর্ড কার্জন বিভাজন তৈরি করতে চেয়েছিলেন। আর আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিলেন? সেই হিন্দু মুসলিম ভাই বোনেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনটা অটুট থাকে, সেই জন্য তিনি রাখি বন্ধন উৎসবটা উদযাপন করেছিলেন। শুধু যে রাখি বন্ধন উৎসব হয়েছিল তা কিন্তু নয়। দেখো, রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর আহ্বানে যে অরন্ধন উপবাস দিবস পালিত হয় তাতেও মেয়েরা সক্রিয়ভাবে অংশ নেয়। তাহলে কার আহ্বানে অরন্ধন উপবাস উদযাপিত হয়েছিল? রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর আহ্বানে। বঙ্গভঙ্গের দিন বিকালে দুই বাংলার ঐক্যের প্রতীকরূপে কলকাতার আপার সার্কুলার রোডে যে মিলন মন্দিরের ভিত্তি স্থাপিত হয় তাতেও মেয়েরা সামিল হয়। তাহলে মিলন মন্দিরের ভিত্তি কোথায় স্থাপিত হয়েছিল? কলকাতার আপার সার্কুলার রোডে। এবার নেক্সট পয়েন্ট দেখো, বিদেশি দ্রব্য বর্জন। দেশীয় আন্দোলনের অন্যতম ধারা বয়কটেও নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। বিদেশি শাড়ি, চুড়ি সহ রান্নাঘরে বিলাতি লবণ, মশলা ও বিদেশি ওষুধের ব্যবহার বন্ধ করে বিদেশি শিক্ষালয় ত্যাগ করে বিদেশি পণ্যাগারের সামনে পিকেটিংয়ে অংশ নেয়। কলকাতায় আয়োজিত এক মহিলা সভায় নাটোরের মহারানী বিদেশি পণ্য বর্জনের আহ্বান জানান। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, শুধুমাত্র যে সাধারণ মানুষরা বা সাধারণ ঘরের মহিলারা যে আন্দোলনে নেমেছিল তা কিন্তু নয়। তোমরা এটা থেকে তোমরা বুঝতে পারলে যে নাটোরের মহারানীও এই আন্দোলনে সামিল হয়েছিলেন। নদিয়ার মঙ্গলগঞ্জের জমিদার লক্ষণচন্দ্র আশের বিধবা পত্নী, জলপাইগুড়িতে অম্বুজা সুন্দরী দাশগুপ্ত, ময়মনসিংহে পুষ্পলতা গুপ্তা, কাশীতে সুশীলা বসু, কলকাতায় হিমাঙ্গিনী দাস প্রমুখ নারী বিদেশি পণ্য বয়কট করার আহ্বান জানান। এবার দেখো, শুধুমাত্র যে বিদেশি পণ্য বয়কট করলো তা কিন্তু নয়, তারা স্বদেশি দ্রব্য তৈরি ও ব্যবহারের আহ্বানটাও জানিয়েছিল। বিদেশি দ্রব্য বর্জনের পাশাপাশি নারীরা স্বদেশি দ্রব্য তৈরি ও ব্যবহারের আহ্বান জানায়। স্বদেশি দ্রব্যের ব্যবহার বাড়াতে স্বর্ণকুমারী দেবী সখী সমিতি ও সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার স্থাপন করেন। তাহলে খুব ভালোভাবে এখানে তোমরা মনে রাখবে, সখী সমিতি কে প্রতিষ্ঠা করেন? স্বর্ণকুমারী দেবী। আর লক্ষ্মীর ভাণ্ডার আমাদের মমতা দিদির প্রতিষ্ঠিত লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু এটা নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরানী। আর কেন তারা মেনলি এই সখী সমিতি আর লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিল? স্বদেশি দ্রব্যের ব্যবহার বাড়ানোর জন্য। এবার নেক্সট পয়েন্ট দেখো, পত্রপত্রিকা সম্পাদনা। নারীদের দ্বারা সম্পাদিত বিভিন্ন পত্রিকা যেমন সরলা দেবী চৌধুরানী সম্পাদিত ভারতী, সরজুবালা দেবী সম্পাদিত ভারত মহিলা বঙ্গভঙ্গ বিরোধী প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। শুধুমাত্র যে লক্ষ্মীর ভাণ্ডার স্থাপন করেছিলেন সরলা দেবী চৌধুরানী তা কিন্তু নয়, ভারতী পত্রিকাটাও সরলা দেবী চৌধুরানীর সম্পাদিত একটি পত্রিকা। আর ভারত মহিলা পত্রিকাটি সম্পাদনা করেন কে? সরজুবালা দেবী। স্বদেশী আন্দোলন চলাকালীন মুসলিম নারী খায়রুন্নেসা নবনূর পত্রিকায় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে স্বদেশ অনুরাগ নামে একটি কবিতা লিখে বাংলার নারী সমাজকে স্বাদেশিকতা বোধে উদ্বুদ্ধ করেন। শুধুমাত্র যে হিন্দু মহিলারা তা কিন্তু নয়, মুসলিম মহিলা খায়রুন্নেসা কোন পত্রিকায়? নবনূর পত্রিকায়। কবে? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। কি কবিতা লিখেছিল? স্বদেশ অনুরাগ কবিতা লিখে বাংলার নারী সমাজকে উদ্বুদ্ধ করেছিলেন। তাই চারণ কবি মুকুন্দ দাস বাংলার নারী সমাজের উদ্দেশ্যে গান বাঁধেন, পরো না রেশমি চুড়ি বঙ্গ নারী কভু হাতে আর পরো না। এবার নেক্সট পয়েন্ট দেখো, স্বদেশী তহবিলে দান। অবলা বসুর উদ্যোগে মেরি কার্পেন্টার হলে প্রায় এক হাজার মহিলা বঙ্গভঙ্গের বিরুদ্ধে শপথ নেয়। তাহলে কার উদ্যোগে? অবলা বসুর উদ্যোগে। কোন হলে? মেরি কার্পেন্টার হলে প্রায় এক হাজার মহিলা বঙ্গভঙ্গের বিরুদ্ধে শপথ নিয়েছিল। মহিলারা স্বদেশী পণ্যের ব্যাপক ব্যবহার করার পাশাপাশি স্বদেশী তহবিলে টাকা পয়সা এমনকি সোনার গয়না পর্যন্ত দান করেন। এবার নেক্সট পয়েন্ট দেখো, সভা সমিতিতে যোগদান। তৎকালীন বাংলার সামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতে বঙ্গ নারীর গৃহ প্রাকারের বাইরে যাওয়াই ছিল দুষ্কর। একটু আগে তোমাদের সাথে আমি যেটা আলোচনা করেছিলাম। এ সত্ত্বেও বহু মহিলা সেদিন সভা সমিতিতে যোগ দিতেন, এমনকি অনেকে প্রকাশ্য সভায় ভাষণও দিতেন। সংখ্যার দিক থেকে নগণ্য হলেও তাদের ভূমিকা অকিঞ্চিৎকর নয়। জলপাইগুড়ির অম্বুজা সুন্দরী দাশগুপ্ত, ময়মনসিংহের পুণ্যলতা গুপ্তা, কাশীর সুশীলা বসুর ভূমিকা বিশেষ উল্লেখযোগ্য। এবার নেক্সট পয়েন্ট দেখো, মা লক্ষ্মীর ধারণার প্রচার। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারীরা দেবী লক্ষ্মীকে রূপক হিসেবে ব্যবহার করেন। প্রচার করা হয় বঙ্গভঙ্গের জন্য মা লক্ষ্মী দেশ ছেড়ে চলে গিয়েছেন, তাকে ফিরিয়ে আনতে সকল নারীকে সচেষ্ট হতে হবে। এবার নেক্সট পয়েন্ট দেখো, মায়ের কৌটোয় অর্থ ও সম্পদ সংগ্রহ। তোমরা এই টার্মটা দেখেই মনে করছো যে মায়ের কৌটোটা আসলে কি। দেখো তাহলে মায়ের কৌটোটা কি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অর্থ গ্রহণের জন্য মায়ের কৌটোর কথা বলা হয়। মায়ের কৌটো বলতে বোঝায় প্রতি বাড়িতে একটি করে কৌটো রাখতে হবে, সেই কৌটোতে প্রতিদিন দেশ মায়ের জন্য এক মুঠো করে চাল রাখতে হবে। তোমরা যদি এখনও খেয়াল করো, কারো কারো ঘরে মা বোনেরা দেখবে অনেকেই এক মুঠো করে চাল তারা সাইড করে কৌটোতে রেখে দেন, কারণ মাসের শেষে যেন তাদের হাঁড়িতে টান না পড়ে। আবার কোনো নারী বেশি অর্থ দান করলে তাকে আবার বঙ্গলক্ষ্মী উপাধি দেওয়ার চল শুরু হয়। তাহলে বঙ্গলক্ষ্মী উপাধি কাদের দেওয়া হতো? যেসব নারীরা বেশি অর্থ দান করতেন তাদেরকে বঙ্গলক্ষ্মী উপাধি দেওয়া হতো। এবার নেক্সট পয়েন্ট দেখো, বিপ্লবীদের সহায়তা প্রদান। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে বিপ্লবী আন্দোলনের প্রসার ঘটে। ভগিনী নিবেদিতা বাংলার বিপ্লবী আন্দোলনে অনুপ্রেরণা জুগিয়েছিলেন। তিনি সক্রিয়ভাবে বাংলার গুপ্ত সমিতি অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে ভগিনী নিবেদিতা কোন গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন? তিনি অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন। বাংলা সহ বাংলার বাইরেও যেসব নারীরা বিপ্লবীদের নানাভাবে সাহায্য করতেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কলকাতার বাইরে মুর্শিদাবাদের গিরিজা সুন্দরী, বরিশালের সরোজিনী দেবী, বীরভূমের দুকড়িবালা দেবী, খুলনার লাবণ্যপ্রভা দত্ত, ঢাকার ব্রহ্মময়ী সেন প্রমুখ। দেখো, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারীদের ভূমিকা নিয়ে। এবার আমরা আলোচনা করব বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল। দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করলেও তাদের আন্দোলনের কিছু সীমাবদ্ধতা ছিল। দেখো, এক নম্বর পয়েন্ট, এগুলোও কিন্তু প্রত্যেকটা পয়েন্ট করে লেখা, এইভাবে পয়েন্ট পয়েন্ট করেই তোমরা লিখবে, কোনো সময় এক ঢালোয়া লিখবে না। আমি সব সময় প্রতিটা ভিডিওতে এটা বলে থাকি, পয়েন্ট করেই সবসময় তোমরা লেখার চেষ্টা করবে। দেখো, প্রথম পয়েন্ট, উচ্চবর্গের নারীদের অংশগ্রহণ। আন্দোলনে অংশগ্রহণকারী নারীদের অধিকাংশই ছিলেন উচ্চবর্গের বাঙালি হিন্দু পরিবারভুক্ত। বেশিরভাগই ছিলেন উচ্চবর্গের বাঙালি হিন্দু পরিবারভুক্ত। কৃষক পরিবারের বা মুসলিম পরিবারের তেমন কোনো নারী প্রত্যক্ষভাবে এই আন্দোলনে যোগ দেয়নি। মুসলিম পরিবারের খায়রুন্নেসা অবশ্য নবনূর নামক পত্রিকায় স্বদেশানুরাগ নামক রচনা প্রকাশ করে স্বদেশী আন্দোলনের প্রসারে সচেষ্ট হন। তোমরা একটু আগেই এটা জেনেছিলে। তাহলে বেশিরভাগ যেসব নারীরা অংশগ্রহণ করেছিল তারা মেনলি ছিল উচ্চবর্গের বাঙালি হিন্দু পরিবারভুক্ত, না ছিল কৃষক বা নিম্নবিত্ত পরিবারের নারীরা, না ছিল মুসলিম। খুব কম পরিমাণে এই নিম্নবিত্ত পরিবারের আর মুসলিম পরিবারের নারীরা অংশগ্রহণ করেছিল, মেনলি উচ্চবর্গের নারীরা অংশগ্রহণ করেছিল। দু নম্বর পয়েন্ট দেখো, শহুরে ও অভিজাত নারীদের অংশগ্রহণ। আন্দোলনে অংশগ্রহণকারী নারীরা প্রায়ই সবাই ছিলেন শহুরে ও অভিজাত। গ্রামের সাধারণ মেয়েদের অংশগ্রহণ এই আন্দোলনে তেমন ছিল না বললেই চলে। এবার তিন নম্বর পয়েন্ট দেখো, পূর্ব নির্দিষ্ট ও নিয়ন্ত্রিত আন্দোলন। সর্বোপরি নারীরা স্বাধীনভাবে এই আন্দোলন পরিচালনা করতে পারেননি, তাদের আন্দোলন সূচি ছিল পূর্ব নির্দিষ্ট ও নিয়ন্ত্রিত। এবার নেক্সট পয়েন্ট দেখো, পুরুষের প্রাধান্য। এই আন্দোলনে নারীরা অংশগ্রহণ করলেও আন্দোলনের নীতি পদ্ধতি নারীরা স্থির করতে পারেননি বা তারা করতে পারতেন না, তা মূলত পুরুষ আন্দোলনকারীরাই স্থির করতেন। তাহলে মহিলারা যে আন্দোলনের নেতৃত্ব দিল, কিন্তু তার পিছনে মেনলি পুরুষদের প্রাধান্য ছিল। এবার নেক্সট পয়েন্ট দেখো, সীমিত অংশগ্রহণ। বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে নারীরা অংশগ্রহণ করলেও তা কখনোই খুব ব্যাপক আকার ধারণ করেনি। নারী সমাজের সীমিত অংশই এই আন্দোলনে অংশ নেয়। এবার সবশেষের পয়েন্ট দেখো, মূল্যায়ন। ভূমিকার মতোই আমি সবসময় বলে থাকি, ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে তোমরা যেমন ভূমিকাটা দেবে তেমনি অবশ্যই মূল্যায়নটা অ্যাড করবে। এবার যদি তোমরা এখানে বলো যে দিদি আমরা মূল্যায়নের মধ্যে কি অ্যাড করব, তাহলে আমি বলবো পুরো টপিকটা পড়ে তোমরা যেটা বুঝতে পারবে সেটা তোমরা মূল্যায়নের মধ্যে অ্যাড করবে। খুব বেশি লেখার দরকার নেই, দু তিন লাইন তোমরা লিখবে তাহলেই হয়ে যাবে। দেখো এবার এই পুরো টপিকটা থেকে দেখো বুঝে আমি একটা মূল্যায়ন লিখে দিয়েছি, তোমরা যে এটা মুখস্থ করতে হবে তা কিন্তু নয়, নিজের ভাষায় নিজেরা লিখবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগ দিয়েছিলেন মূলত সমাজের উচ্চবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের নারীরা। নিম্নবিত্ত হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মহিলাদের এই আন্দোলনে অংশগ্রহণ লক্ষ্য করা যায়নি।
তা সত্ত্বেও ভারতের প্রথম জাতীয়তাবাদী আন্দোলনে নারী সমাজের এই স্বল্পতম ভূমিকা চোখে পড়ার মতো ছিল। দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে আলোচনা করলাম বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারীদের ভূমিকা ও সীমাবদ্ধতা এই প্রশ্নটা নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা কী ধরনের টপিক তোমরা দেখতে চাও সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের জন্য সেই ভিডিওগুলো তৈরি করার। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।